জেদ্দা কনস্যুলেট আরও একটি সফরের সময়সূচি ঘোষণা করেছেন। যে সকল প্রবাসীরা আল বাহার আছেন তাদের জন্য বিশাল সুখবর। আপনাদেরকে আউটপাস দিতে জেদ্দা কনস্যুলেট থেকে আরও একটি বিশেষ টিম আপনাদের এলাকায় আসছে। যারা আল বাহার প্রবাসী আছেন অথবা আল বাহার আশেপাশে যারা আছেন, আপনারা চাইলে আল বাহায় গিয়ে এই সেবাগুলি নিতে পারবেন। বিশেষ করে যাদের ইকামা এক্সপায়ার, আপনারা চাইলে তাদের কাছ থেকে আউটপাসের জন্য আবেদন করতে পারবেন। এমনকি যারা পাসপোর্ট ইস্যু করাতে চান, আপনারা চাইলে তাদের কাছ থেকে আপনার পাসপোর্টটিও রিইস্যু করাতে পারবেন। যদি আপনারা আগে আপনাদের পাসপোর্ট রিইস্যু করার জন্য জমা দিয়ে থাকেন, তাহলে যদি আপনার সময় হয়ে থাকে, আপনারা চাইলে তাদের কাছ থেকে আপনার সেই নতুন পাসপোর্টটিও গ্রহণ করতে পারবেন। আপনারা চাইলে তাদের এই বিশেষ টিম থেকে ব্যাংকের সেবাও নিতে পারবেন। এমনকি আপনারা চাইলে তাদের এই বিশেষ টিম থেকে একটি প্রবাসী কল্যাণ কার্ডও করতে পারবেন। তো আপনারা যদি আল বাহার প্রবাসী নাও হয়ে থাকেন, তাহলেও আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করে আল বাহার প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক প্রবাসীরাই অপেক্ষা করেন কবে আপনাদের এলাকায় দূতাবাসের বিশেষ টিমগুলো আসবে আর কবে আপনারা আউটপাস সহকারে এই বিশেষ সেবাগুলি নেবেন। তো ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসুন জানিয়ে দিচ্ছি আল বাহা কত তারিখ, কয়টা বাজে, কোন স্থানে তারা আসতে যাচ্ছেন। জেদ্দা কনসুলেট টিম এই জুলাই মাসের 5 তারিখ এবং 6 তারিখে আল বাহা আসছে, শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত। মনে রাখবেন, আজকে আমি যখন ভিডিওটি রেকর্ড করছি আজকে জুলাই মাসের 2 তারিখ। এই মাসের 5 তারিখ এবং 6 তারিখ শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত আপনার এলাকায় আসতে যাচ্ছে জেদ্দা কনসুলেটের বিশেষ এই টিমটি। গাছের ফুরসান কমিউনিটি সেন্টার, বেলজুরাশি রোড, মুফাসসা আল বাহা। যারা বাহার প্রবাসী আছেন অথবা বাহার আশেপাশে আছেন, আপনারা চাইলে এই স্থানে গিয়ে এই জুলাই মাসের 5 তারিখ, 6 তারিখ শুক্রবার ও শনিবার এই সেবাগুলি নিতে পারবেন। আমি আবারও স্থানের নামটি উল্লেখ করছি, অথবা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্থান গাছের ফোরসান কমিউনিটি সেন্টার, বেলজোরাশি রোড, মুফাসসা আল বাহা। এই স্থানে গিয়ে আপনারা এই সেবাগুলি নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।